জানুয়ারি থেকে অসংখ্য ফোনে আর কখনোই চলবে না হোয়াটসঅ্যাপ। সারা বিশ্বের জনপ্রিয় এক সামাজিক প্ল্যাটফর্ম হচ্ছে হোয়াটসঅ্যাপ। বর্তমানে এর ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তবে সারা বিশ্বের হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য এক দুঃসংবাদ জানালো হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ। আগামী বছরের জানুয়ারি থেকে অনেকের ফোনে বন্ধ হতে চলছে এই জনপ্রিয় অ্যাপটি। তবে এই সমস্যা থেকে মুক্তিরও উপায় রয়েছে। কার কার ফোনে হোয়াটসঅ্যাপ অচল হয়ে যাবে, কেন এই সমস্যা হবে আর এই সমাধানই বা কি, এসব বিস্তারিত নিয়ে আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। সারাক্ষণ বন্ধু এবং পরিবারের সদস্যদের সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাট করছেন আপনার মতো বিশ্বের প্রায় দুইশো কোটি মানুষ। প্রতিদিনই ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপে নানা রকম তথ্য আদান প্রদান করে চলেছে। চ্যাট, নিরাপত্তা, এইচডি কোয়ালিটির ছবি, ভিডিও এবং নানা প্রকার ডকুমেন্ট আদান প্রদান করার জন্য বিশ্বে ব্যাপক জনপ্রিয় একটি সামাজিক মাধ্যম এটি। কিন্তু এবার এর ব্যবহারকারীদের জন্য এক দুঃসংবাদ জানালো হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ। আগামী বছরের পহেলা জানুয়ারি থেকে এক দশকের পুরনো সব অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের মোবাইল ফোনগুলোতে কাজ করবে না এই হোয়াটসঅ্যাপ। অর্থাৎ নয় থেকে দশ বছর আগের অ্যান্ড্রয়েড ফোনগুলোতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না কোনো ব্যবহারকারী। সেক্ষেত্রে একটাই উপায়, পুরনো অপারেটিং সিস্টেমের মোবাইল ফোন যাদের যাদের রয়েছে তাদেরকে জলদি ফোন পাল্টে ফেলতে হবে। অ্যাপ সিকিউর, এফিশিয়েন্ট, আধুনিক কিংবা নতুন প্রযুক্তিযুক্ত ফোন ব্যবহার করতে হবে। তাহলেই কেবল হোয়াটসঅ্যাপে পুরনো অপারেটিং সিস্টেমের কাজ শুরু হয়ে যাবে। আর পুরনো অপারেটিং সিস্টেমে হোয়াটসঅ্যাপ কাজ না করার মুখ্য কারণটি হলো পুরনো সিস্টেমের ডাটা কিংবা তথ্য সুরক্ষিত থাকবে না। আর এই কারণেই নতুন অপারেটিং সিস্টেম ব্যবহার করা আবশ্যিক করেছে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ। চলুন এবার জেনে নেওয়া যাক আগামী বছরের পহেলা জানুয়ারি থেকে যে যে ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার বন্ধ হয়ে যাবে সেসব ফোনের নাম এবং মডেলগুলো। ফোনগুলো হলো Samsung Galaxy S three, Motorola Moto G three, S T one X, Sony Xperia Z, Samsung Galaxy Note two, Samsung Galaxy S four mini, Motorola Moto G first generation, Motorola Razr H D, Moto E two zero one four, S T C one X plus, S T C Desire five hundred, L P Optimum G, L G Nexus four, L G generation two mini, L G L nine hundred ninety, Sony Xperia S P, Sony Xperia T এবং সনি এক্সপেরিয়া ভি। এই হ্যান্ডসেটগুলো যারা যারা ব্যবহার করছেন তাদের জন্য পরামর্শ দিয়েছে প্রযুক্তি বিশেষজ্ঞরা, শিগগিরই ফোন বদলে ফেলুন, কেননা এবার ফোনে হোয়াটসঅ্যাপ কাজ করা বন্ধ করে দেবে। শুধু অ্যান্ড্রয়েড ফোনেই নয়, বরং বেশ কিছু আইফোনেও বন্ধ হতে চলেছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।